Five star hotel, তাও আবার সি পার্লের মতো হোটেলে যদি পার পারসন মাত্র তিন হাজার থেকে সাড়ে তিন হাজার সাঁত্রিশশো টাকার মধ্যে থাকা যায় এক রাত, তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. আমরা মোটামুটি সবাই জানি কক্সবাজারে যতগুলো হোটেল রয়েছে তার মধ্যে সি পার্ল, যেটার আগের নাম ছিল Royal Tulip, এই হোটেলটি কিন্তু অনেক বেশি সুন্দর অন্যান্য সব হোটেলের চাইতে এবং তার সাথে অনেক এক্সপেন্সিভ একটি হোটেল হচ্ছে সি পার্ল হোটেল। তবে এই হোটেলে কিন্তু কিছু টেকনিক ফলো করলে অনেক কম প্রাইজে থাকা সম্ভব, তো সেটাই ডিটেল শেয়ার করব আজকের ভিডিওতে। তো তার জন্য আমরা প্রথমে হোটেলের দিকে রওনা দিয়েছি। আর এবারের ট্যুর প্ল্যানিং ছিল আমাদের একটু ভিন্ন রকম। প্রথম দুদিন ছিলাম আমরা ইনানি বিচের এদিকে, মানে একেবারে জেডিঘাটের এদিকে সি পার্লের সাইডে। তো প্রথম দিন ছিলাম আমরা দি ওয়েব রিসোর্ট, এর আগে ভিডিওতে দেখাই দিছি। আর সেকেন্ড দিন হচ্ছে সি পার্লে শিফট হচ্ছি। আর দি ওয়েব রিসোর্ট আর সি পার্ল কিন্তু একেবারে পাশাপাশি। আর আমরা যে মুহূর্তে চেক আউট করেছি দি ওয়েব রিসোর্ট থেকে, ওই টাইমে আমাদের আমরা কোনো প্রকার রিক্সা বা অটো কিছুই পাচ্ছিলাম না, যার কারণে তো নিজে নিজেই নিজেরা নিজেরা চলে আসছিলাম। আর যেহেতু একেবারে পাশাপাশি লাগানো, সো আমাদের কোনো প্রকার পাড়ায় পড়তে হয়নি। তো যাই হোক, আমাদের হোটেল বুকিং আগে থেকেই করা ছিল, তার জন্য তো এখানে গেটে ঢুকতে, এটা হচ্ছে গেট, আর গেটে এভাবে ওরা দারোয়ানরা এখানে আমাদেরকে হোটেল বুকিং নাম্বার নিয়ে তারপর আমাদেরকে হচ্ছে ভেতরে ঢুকাই নিল। আর ঢুকতেই এরকম হচ্ছে বিল্ডিং বেশ কিছু এবং এরকম অনেক অনেক গাছ দেখা যাবে। আর আমরা ঢুকছিলাম একবারে লবি দিয়ে, মানে হোটেলের লবি যেদিকে আছে যে এরিয়ায় সেই সেই এরিয়ায়। আর এই হোটেলের এরিয়া কিন্তু অনেক অনেক বেশি বড়, মানে অনেক বড় একটা এরিয়া নিয়ে এই হোটেল অবস্থিত। তো এই তো হুমাইশা দৌড়াই দৌড়াই যাচ্ছিল, আর আমি পেছন থেকে ভিডিও নিচ্ছিলাম, ভিডিও ক্লিপ নিচ্ছিলাম ছোট ছোট। যদিও লাগেজ হোটেল ম্যানেজমেন্ট থেকেই নিয়ে যায়, বাট ওদের জন্য আমরা অপেক্ষা না করে নিজেরা নিজেরাই এভাবে লাগেজ নিয়ে লবিতে চলে আসলাম। আর এটা হচ্ছে লবি, অনেক বড় একটা স্পেস নিয়ে এদের লবি। তো লবিতে ঢুকতেই এখানে রিসিপশনে অনেক অনেক ভিড় ছিল। আমি এখানে লবির এরিয়াটা দেখাই দিচ্ছি। আর এদের লবির এক পাশে কিন্তু এরকম সুন্দর একটা সুইমিং পুল আছে, তবে এখানে সুইমিং করা অ্যালাউ নেই, কেউ সুইমিং করতে পারে না। এখান থেকে বসে বসে কিন্তু সমুদ্র খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আপনারা চাইলে লবিতে বসে বসে কিন্তু এই ভিউটা নিতে পারবেন। আর আমাদের সাথে আমাদের গ্রুপে যারা যারা ছিল তারা হচ্ছে অলরেডি রুম নিয়ে নিয়েছে, আর আমরাও হচ্ছে রুমের চাবিটা নিয়ে রুমের দিকে যাচ্ছিলাম। আর welcome drinks নেওয়ার মতো আমাদের সুযোগ হয় নাই, যেহেতু আমরা তাড়াহুড়ো করছিলাম। আমাদেরকে welcome drinks দেওয়ার আগেই আমরা রুমে চলে আসছি, সেজন্য welcome ড্রিঙ্কসটা আমাদের মিস হয়ে গেছে। ব্যাপার না, কারণ welcome ড্রিঙ্কসের জন্য যদি আমরা বসে থাকতাম আরও সময় লাগতো। তো আমাদের রুম নাম্বার ছিল ওয়ান ফোর ওয়ান সেভেন, আর আমাদের রুমটা ছিল গার্ডেন ভিউ। আমরা ইচ্ছে করে গার্ডেন ভিউ নিয়েছি, সি ভিউ নেই নাই, কারণ সি ভিউ রুমগুলোর প্রাইস ডাবলের চাইতে অনেক বেশি। তো আমাদের রুম নাম্বার এ তো one four one seven. Room open করতে, রুমের দরজা ওপেন করতে সাইডে হাতের বামে একটা খুব বড়সড় একটা আলমিরা পাওয়া যাবে। আর আলমিরা খুললে এখানে একটা লকার আছে এক সাইডে এবং আরেক সাইডে কাপড় রাখার জন্য স্পেস আছে। আর তারপর এখানে হচ্ছে চা কফি স্টেশন, তারপর দুই লিটার পানি ছিল, কেটলি ছিল, এগুলো সব কমপ্লিমেন্টারি হিসাবেই ছিল। তারপর নিচেই, তার নিচেই একটা মিনি সাইজের ফ্রিজ আছে। তো ফ্রিজে সচরাচর দেখা যায় অনেক সময় চকলেট থাকে, তো আমাদের রুমে অবশ্য চকলেট ছিল না, না থেকে একদিকে ভালোই হয়েছে, হুমায়ুষের জন্য বেঁচে গেছি। তারপর এই তো অনেক বড় একটা রুম, রুমে কিং সাইজ একটা বড় বেড ছিল। বেডের দুই সাইডে বেড সাইড দুটো টেবিল ছিল, টেবিলে ল্যাম্প ছিল, তারপর হচ্ছে টেলিফোন ছিল। তারপর এই তো এখানে দুইটা চেয়ার সোফা, তিনটা চেয়ার সোফা ছিল। তারপর এই তো ওয়ালমেট উপরে, তারপর হচ্ছে মানে রুমে যা কিছু প্রয়োজন এভরিথিং ছিল। আর আমাদের রুমের বাইরের ভিউ ছিল ঠিক এমন, মানে গার্ডেন ভিউ ছিল, বাট এই তো সুইমিং পুল দেখা যাচ্ছিল। এদের এই হোটেলের মোস্ট যেই পার্ট সেটা হচ্ছে সুইমিং পুল। বড় সড়ো দুইটা সুইমিং পুল আছে। আমাদের রুম থেকে যেই সুইমিং পুল দেখা যাচ্ছিল এটা মূলত হচ্ছে just ladies swimming pool, just মেয়েদের জন্য। আরেকটা যেটা আছে ওটা কমন, অনেক বড়, কমন যেটা সেটা অনেক বড়, আর মেয়েদের যেটা এটাও মিডিয়াম সাইজের, খুব ছোটও না আবার খুব বড়ও না, বেশ পরিপাটি এবং অনেক সুন্দর ছিল। তারপর একটা টিভি আছে, তারপর এ তো এখানে আরেকটা টেবিল আছে, মিরর আছে। এই টেবিলে আপনি চাইলে হচ্ছে বসে বসে কিছু লেখালেখি করতে পারবেন। তারপর টেবিলের সাইডে একটা টেবিল ল্যাম্প আছে। মানে রুমটা একবারে পরিপাটি আর মানে ফাইভ স্টার হোটেলে যেমনটা হয় আর কি, সব কিছু ছিল। অনেক অনেক পছন্দ হয়েছে আমার পার্সোনালি। এরপর মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা মানে ওয়াশরুম, এটা যদি আমরা দরজা ওপেন করি তাহলেই এক সাইডে এভাবে দেখা যাবে শাওয়ারের জন্য এরিয়া সেপারেট করা আছে, আর হাই কোমোড, তার সাথে তো এখানে দুটা গ্লাসও আছে। আমি কিছুতেই বুঝে পাই না যে ওয়াশরুমে গ্লাস কেন থাকে। তারপর এই তো এখানে শাওয়ারের জন্য মানে ওয়াশরুমে যে কিটসগুলো থাকে আর কি, সব কিছু ছিল, এভরিথিং। তারপর এখানে হচ্ছে একটা হেয়ার ড্রায়ার ছিল, জুম মিরর ছিল, তারপর হচ্ছে টাওয়াল ছিল, তারপর বডি লোশন, শাওয়ার জেল, তারপর শ্যাম্পু, এভরিথিং যা কিছু প্রয়োজন হয় সব কিছুই ছিল।
তো এই তো ওয়াশরুমের সব কিটসগুলো দেখাই দিচ্ছিলাম। আর আর আমাদের এই রুমের সাথে কিন্তু কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ছিল, আর সেটার সময় ছিল সকাল ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত। এছাড়া এই রুমের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে আরও ছিল জিম, তারপর হচ্ছে কিডস জোন, এবং এদের তো প্রাইভেট সি বিচ আছেই। আর আমরা শুধুমাত্র সুইমিং পুলে যাওয়ার সুযোগ পাইছিলাম, তাছাড়া হচ্ছে অন্যান্য জিমে বা কিডস জোনে যাওয়ার মতো সময় হয়ে ওঠেনি। আর এদের ওয়াশরুমে কিন্তু এরকম টেলিফোনও আছে, যদি আপনার হচ্ছে ওয়াশরুমে যায় কোনো প্রবলেম ফেস করেন আপনারা, তাহলে কিন্তু চাইলে কল করে কথা বলতে পারবেন। আর এই রুমের টোটাল ভাড়া ছিল সাড়ে সাত হাজার টাকা। তো যেহেতু এটা কাপল রুম ছিল একটা, সেই হিসাব করলে পার পার্সন কিন্তু ভাড়া পড়তেছে প্রায় সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মতো। তবে সেটা কিন্তু আপনারা সরাসরি আসলে কখনোই পাবেন না। এটা আমরা পাইছিলাম একমাত্র হচ্ছে শেয়ার ট্রিপস অ্যাপস থেকে বুকিং দেওয়ার জন্যই পাইছিলাম, আর ডিসকাউন্টে সাড়ে সাত হাজার টাকায় এই রুমটা পাইছিলাম। তাছাড়া কিন্তু অন্যান্য সময়ে এটার ভাড়া অনেকটাই বেড়ে যাবে এবং বেড়ে যায়, আর সরাসরি আসলে তো আরও বেশি ভাড়া পড়বে। তো আমরা ডিসকাউন্টে পাওয়ার জন্যই একমাত্র এত কম প্রাইসে পাইছিলাম, তা না হলে কিন্তু এই প্রাইসে পাওয়া যাবে না। এই হোটেলে এই ক্যাটাগরির রুম ম্যাক্সিমাম টাইমে দশ হাজার প্লাস টাকাতেই নিতে হয়। তবে হচ্ছে বছরের বেশ কিছু টাইমে কিন্তু ডিসকাউন্টও থাকে। তো সেই ডিসকাউন্টগুলো আপনারা হচ্ছে দেখে শুনে যদি আসেন তাহলেই কিন্তু একমাত্র এত কম প্রাইসে এই হোটেলে থাকা সম্ভব হবে। আর এখানে আলমিরাতে কিন্তু হচ্ছে একটা আয়রন মেশিন ছিল এবং আয়রন স্ট্যান্ড ছিল, যেটা আমার দেখানো হয়নি প্রথমে। তো আপনারা চাইলে এখানে হচ্ছে আয়রন করতে পারেন আপনাদের কাপড় চোপড় যদি আয়রন করার প্রয়োজন পড়ে। তারপরে এই তো টোটাল রুম ছিল ঠিক আমার দেখতে এমনটা। হুমায়ুন সাথে এখানে লাফালাফি করছিল। বেশ পরিপাটি এবং বেশ বড় একটা রুম ছিল। আমার তো পার্সোনালি বেশ ভাল লাগছে। বিভিন্ন অ্যাপস থেকে একটু দেখে শুনে বুকিং দেন, তাহলে কিন্তু সম্ভব হবে এত কম প্রাইসে এই রুমে, মানে এই হোটেলে রুমে থাকার। তো এখানে আবারও আমি একটু হচ্ছে আমাদের রুম থেকে এখানে হচ্ছে সুইমিং পুলের যেই ভিউ সেটা একটু দেখাই দিচ্ছিলাম, বেশ ভাল লাগছিল। আর এই হোটেলটি কিন্তু কক্সবাজারের যতগুলো হোটেল আছে সবচাইতে বড় একটা হোটেল, বড় এরিয়া নিয়ে হোটেল অবস্থিত এবং সবচাইতে সুন্দর একটি হোটেল, যেটার আগের নাম কিন্তু ছিল Royal Tulip. তো যাই হোক, আমরা সরাসরি চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। Good morning. এই তো ব্রেকফাস্ট এরিয়াতে আমরা ঢুকলাম, আর এখানে অনেকগুলো হচ্ছে বাটি ছিল প্রথমে, তারপর এখানে কর্নফ্লেক্স ছিল, তারপর হচ্ছে টক দই ছিল, তারপর অনেক অনেক খাবার ছিল। প্রত্যেকটা খাবারের নাম লেখা ছিল ট্রের সামনে। আর এই তো আমি দেখাই দিচ্ছিলাম একটার পর একটা। টোটাল এখানে আমি শুনে নিলাম যে একশো বিশ প্লাস আইটেম নাকি থাকে। তো এখানে লাইভ সালাদ স্টেশন ছিল, বেশ কয়েকটা লাইভ স্টেশন ছিল, তার মধ্যে সালাদ স্টেশন একটা, তারপর হচ্ছে আরও আছে। এখানে হচ্ছে ভেজিটেবল স্যুপ ছিল, সবাই নিয়ে নিয়ে খাচ্ছিল। আর যেহেতু আমরা একটু লেট করে ফেলছি, সো প্রাইভেসি মেনটেন করে ভিডিও নিতে হচ্ছিল আমাকে। সো একটু হচ্ছে অনেক মানুষজন চলে এসেছিলো, তার জন্য একটু একটু করে দেখাই দিচ্ছিলাম। অনেক অনেক খাবার ছিল, এত খাবারের নাম আসলে আমার মনে নেই। তো এই তো আমি জাস্ট দেখাই দিচ্ছি ভিডিওতে। আর এত খাবার তো খাওয়া সম্ভব না, তবে আমি যে কয়টা আইটেম খাইছিলাম সবগুলো আমার কাছে অনেক অনেক মজা লেগেছে, আলহামদুলিল্লাহ সব কিছু অনেক টেস্টি ছিল। তো এই তো এখানে এটা হচ্ছে প্যানকেক লাইভ স্টেশন, এখানে চাইলে আপনি হচ্ছে প্যানকেক বানিয়ে নিতে পারবেন। তারপর তার সাথে মধু, তারপর হচ্ছে সব কিছু ছিল। তারপর এটা হচ্ছে আবার এটা হচ্ছে মোগলাই স্টেশন, এখানে আপনারা মোগলাই ভেজে নিতে পারবেন লাইভে। আর এটা হচ্ছে এগ স্টেশন, এখানে লাইভে এগ ডিম আপনাদেরকে হচ্ছে যেরকম করে খেতে চাবেন মানে খাবেন সেভাবে নিতে পারবেন। তারপর আরেক সাইডে এখানে হচ্ছে ভারী খাবার বা মেন খাবার হিসাবে ছিল হচ্ছে খিচুড়ি, পরোটা, তারপর হচ্ছে সাদা ভাতও ছিল, তারপর হচ্ছে চিকেন ছিল, ভেজিটেবল ছিল, ডাল ডাল ছিল, মানে অনেক অনেক খাবার। এতগুলো খাবারের নাম আসলে ঠিক আমার মনে নেই। একজন এদের একটা স্টাফের থেকে আমি শুনে নিলাম, উনি বলল যে একশো বিশ প্লাস আইটেম আছে এবং থাকে প্রতিদিন সকালে ব্রেকফাস্টের জন্য। তারপর আরেক সাইডে এখানে হচ্ছে ফ্রুটস স্টেশন ছিল, এখানে হচ্ছে তরমুজ, অরেঞ্জ, তারপর হচ্ছে পেয়ারা, তারপর এই তো এখানে অনেক অনেকগুলো ফ্রুটস ছিল। তারপর হচ্ছে এখানে ডাবও দেখলাম, ডাবও ছিল। আপনারা যেটা খাবেন সেটাই নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। তারপর এই তো এখানে গ্রেট করার জন্য ছিল, মানে এখানে ফ্রুটস দিয়ে তারা হচ্ছে সালাদ বানিয়ে থাকে, মিক্সড ফ্রুটস। তারপর এখানে জুস ছিল, এখানে ফ্রেশ পানি ছিল, তারপর হচ্ছে ডিটক্স ওয়াটার ছিল, পুদিনার জুস ছিল, আর এই পাশে হচ্ছে ম্যাঙ্গো, অরেঞ্জ, লেমন, তারপর মিল্কশেক মনে হয় ছিল একটা। তারপর এই সাইডে আবার এখানে হচ্ছে গরম দুধ ছিল, তারপর আরও কি কি জানি সব অনেক কিছু, মানে সুগার সুগার ছাড়া ছিল, সুগার সহ, মানে এখানে হচ্ছে চায়ের ব্যবস্থা ছিল, চা কফি ছিল। মানে বললাম না টোটাল একশো বিশ প্লাস আইটেম ছিল, এত কিছু তো নাম মনে রাখা পসিবল না। তারপর এই তো এখানে চায়ের হচ্ছে এলাচ, দারচিনি যত কিছু থাকে আর কি, আপনি আপনি যদি চান তাহলে এগুলো মিক্সড করে বানিয়ে খেতে পারবেন। তারপর এই সাইডে আবার হচ্ছে ব্রেড, ব্রেডের স্টল ভিন্ন ছিল, এখানে বেশ কয়েকটা ফ্লেভারের হচ্ছে কেক ছিল। তারপর এই যে এই তো এখানে হচ্ছে বিভিন্ন পেরিস ছিল, তারপর কুকিজ, বিভিন্ন কুকিজ ছিল। তারপর এই তো এখানে একটা পাউরুটির বল, এটা খাইছিলাম, বেশ মজাই লাগছিল। তারপর এখানে হচ্ছে বেশ কিছু ব্রেড ছিল। তারপর ব্রেডের সাইডে এখানে আবার হচ্ছে কি এটাকে বলে সেমাই ছিল, তারপর ডেজার্ট মানে ডেজার্ট কর্নার ছিল এটা। ডেজার্ট আইটেমের মধ্যে বেশ কিছু ডেজার্ট ছিল, কাপ কেকস ছিল বিভিন্ন ফ্লেভারের, বিভিন্ন রকম করে সাজানো ছিল। তারপর এখানে হচ্ছে ছোট ছোট মিনি বার্গার ছিল, স্যান্ডউইচ ছিল, আরও ক্রিমলেস কাপ কেক মানে ক্রিম ছাড়া কাপ কেক ছিল, তারপর ডোনাট ছিল, এই আর কি। তারপর এখানে হচ্ছে আবার ব্রেড টোস্ট করার জন্য টোস্টার, তারপর হচ্ছে ব্রেডের জন্য বিভিন্ন ফিলিংস। তো এখানে হুমাইশাকে আমি ওর পছন্দ মতো কিছু ব্রেড মানে কি বলে বার্গার, তারপর হচ্ছে স্যান্ডউইচ নিয়ে এসে দিলাম। আর এখানে আমি আমার প্লেটে কিছু আইটেম নিয়েছি, তারপর হিমেলও এখানে অল্প কিছু আইটেম নিয়েছে আর ডিম নিয়েছি। তো এই তো এগুলোই আর কি এনজয় করছিলাম, খাচ্ছিলাম। এত আইটেম তো খাওয়া সম্ভব না, কিছু আইটেম খাইছি, তার মধ্যে সবগুলোই আমার কাছে অনেক অনেক বেশি টেস্টি লেগেছে। তো যাই হোক, এই ছিল ব্রেকফাস্ট আর এই ছিল এই হোটেলের সুইমিং পুলের ভিউ। আমরা হচ্ছে সুইমিং পুল এনজয় করছিলাম প্রথম দিনেই, মানে প্রথম দিন চেক ইন করার পরেই। সুইমিং পুলে সবই ঠিক ছিল, তবে পানিটা অনেক একটু ঠান্ডা ছিল, মানে টেম্পারেচার সেট করা ছিল না। আসলে অনেক বড় সুইমিং পুল তো, এটা মেবি হচ্ছে সম্ভব না, সেজন্য তো সুইমিং পুলে এনজয় করছিলাম আমরা সবাই মিলিয়ে। আর কক্সবাজারে যতগুলো হোটেল আছে তার মধ্যে কিন্তু এই হোটেলের সুইমিং পুল সবচাইতে বড়, অনেক বড় সুইমিং পুল এবং অনেক বড় এরিয়া মিলে এই হোটেলটি অবস্থিত। তো সুইমিং পুলে আমরা এনজয় করছিলাম। তারপর এই তো এই ছিল এই হোটেলের রাতের ভিউ। রাতের ভিউ মাশাআল্লাহ এত এত বেশি সুন্দর, মানে আমি তো পুরাই ফ্যান হয়ে গেছি এই হোটেলে একদিন থেকেই, মানে এক রাত থেকেই। তো এই তো এভাবেই আর কি আমরা হচ্ছে সি পার্ল হোটেলে এক রাত ছিলাম আর এক রাত এনজয় করছিলাম। তো আপনারা কিন্তু চাইলেই শেয়ার ট্রিপস বা গোজাইনের মাধ্যমে অনেক ডিসকাউন্টে, মানে বছরে বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে তাদের, অনেক ডিসকাউন্টে কিন্তু এরকম ফাইভ স্টারের এই হোটেলে থাক থাকতে পারেন আপনারা, খুব মজা পাবেন আশা করা যায়। এদের হোটেলের লবি থেকে কিন্তু এই ভিউটা পাওয়া যায়, লবির পাশেও একটা সুইমিং পুল আছে, এখান থেকে এই ভিউটা পাওয়া যায়, সমুদ্র দেখা যায়, খুব সুন্দর লাগে। এটাতে যদিও সুইমিং করা নিষেধ, তবে হচ্ছে খুব সুন্দর লাগে। তো এই তো এই ছিল আমাদের এক রাতের বা একদিনের হচ্ছে সি পার্লের অভিজ্ঞতা। এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট আমি নেক্সট দিনে আমি হচ্ছে চলে গেছিলাম আমরা সুগন্ধা বিচের কাছে একটা হোটেলে, তো সেটার ভিডিও নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন, আর আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।